হ্যালো অ্যান্ড নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর রেসিপিটা হচ্ছে ছোটো মাছ আর আলু দিয়ে একটা ঝরঝরে একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা ডালের সাথে জাস্ট ওয়াও জমে যায়। আর তার জন্য আমার সাথে থাকুন আর আমার ভিডিওটা পুরোপুরি দেখুন। এর আগে আমার চ্যানেলটাকে করে দিন সাবস্ক্রাইব, ভিডিওটাকে করে দিন লাইক। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। এখানে আমি রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি তিন চারটে আলু, এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি বটির সাহায্যে। আর এখানে নিয়েছি আমি কয়েকটা রসুন এভাবে কুচি কুচি করে নিয়েছি, কয়েকটা পেঁয়াজ, দু তিনটা পেঁয়াজ এভাবে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে কয়েকটা লঙ্কা আমি কুচি কুচি করে নিয়েছি। আর এখানে মাছগুলো আমি আমাদের পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ছোটো মাছগুলো, এগুলো খুবই ছোটো মাছ ছিল, আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি আলুগুলো, থালের মধ্যে নিয়ে নিয়েছি, এগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম, তার জন্য এগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। এবারে এই আলুগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সবগুলো এখানে আমি। এবারে মাছগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম মাছগুলোও আমি এর মধ্যে দিয়ে একে একে আমি মশলাটা দিয়ে তারপর এখানে একসাথেই আমি এগুলোকে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি এবারে লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো এক চামচ, বড় চামচে এক চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ পরিমাণ মতো, আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আর এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি হাতের সাহায্যে এগুলোকে মেখে রেখে দিচ্ছি ভালো করে। তারপর আমি পাঁচ মিনিট পর এগুলোকে বসিয়ে দেব কড়াইতে। প্রথমে আমি এগুলোকে মাখিয়ে নিলাম। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে, দারুণ লাগবে, জাস্ট ওয়াও লাগবে। আর এখানে এই মরিচগুলো নিয়েছি, এই মরিচগুলো কেউ কি চেনেন? এই মরিচগুলো খুবই গন্ধ ভালো হয়, খুবই টেস্টি। খাওয়ার রেসিপিটার মধ্যে দেওয়া দিলে কিংবা এমনিতেই ভাতের সাথে খেলে একদম জমে যায়। এখানে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি আর তেলটা হয়ে গেছে এবারে গরম। তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই রেসিপিটা বানানোর জন্য যেগুলো ছোটো মাছ আলু মেখে রেখে দিয়েছিলাম, এগুলো এবারে এই তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করবেন কড়াইটা, না হলে নিচে লেগে যেতে পারে। এবারে নিয়ে নিচ্ছি এগুলো কিছুটা নাড়াচাড়া করে, বেশ কিছুটা নাড়াচাড়া করে নিলাম এগুলোকে। এবারে আমি এগুলোকে ঢেকে রেখে দেব।
এগুলোকে আমি ঢেকে রেখে দেব আট থেকে ন মিনিটের জন্য। এগুলোকে এবারে ঢেকে রেখে দিচ্ছি আঁচটা মিডিয়াম করে। যতক্ষণ না এগুলো হচ্ছে ততক্ষণ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখেন আমাদের ঘরের একটা রেবিট খরগোশ, এটা কিভাবে কলার বাকল খাচ্ছে। হয়ে গেছে এবারে এগুলো হয়ে গেছে, খুবই ঝরঝরে, খুবই একদম খুব ভালোভাবে হয়ে গেছে এগুলো। এবারে এই সুগন্ধ মরিচটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি। এগুলো খুবই জাল হয়, পুরো মরিচটা খাওয়া যাবে না, তার জন্য এক টুকরো কেটে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই যে এক টুকরো দিয়ে দিয়েছি কেটে, যাতে করে গন্ধটা খুব সুন্দর হয়ে যায়। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনারাও বানিয়ে খাবেন। যখন কোনো সবজি খেতে ইচ্ছে করবে না, আলুটা মোটামুটি সবারই পছন্দ, এই আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর কমেন্টে জানাবেন আপনারা কে কীভাবে বানান।